হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি 100টির উপরে আপনার ইন্ডিয়ান রেডিও চ্যানেল শুনতে পারবেন। ইন্ডিয়ান রেডিও চ্যানেলগুলোর একটি দিক হচ্ছে যে অনেকগুলো চ্যানেল আনলিমিটেড আপনার বলিউডের নতুন নতুন গানগুলো দিয়ে থাকে। তো যার ফলে দেখা যায় আপনার এটার মাধ্যমে আপনি কোনো ডাউনলোড করা ছাড়াই কোনো বোরিং নাই যে আসলে আপনার দেখা যায় আপনার মেমোরিতে কোনো গান থাকলে এগুলো বারবার প্লে করতে হয়, আমরা সবগুলোই জানি বা শুনি। তো এটার মধ্যে কোন গানটি নেক্সট প্লে হবে সেটা তো আর জানি না। তো এটার মাধ্যমে আপনার হাজার হাজার মানে 100টির উপরে চ্যানেল আপনি রেডিও চ্যানেলের গান শুনতে পারবেন। তারপর কোনো Headphone লাগবে না অবশ্য। তো এটা অবশ্য অনলাইনের মাধ্যমে শুনতে হবে, অল্প এমবির মধ্যে আপনি শুনতে পারবেন। তো আপনাকে সফটওয়্যারটি ডাউনলোড করতে হলে এখানে আপনাকে লিখতে হবে দেশি রেডিও, সরি বাংলা এসে পড়ছে, এখানে লিখবেন দেশি রেডিও, রেডিও দেশি রেডিও লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন দেশি রেডিও ইন্ডিয়ান স্টেশন, আপনি এটা ইনস্টল করবেন। The number one app for Indian music lover on Android, ঠিক আছে? আপনার এই এরকম আসবে। তো তারপর এমন আসবে যে আপনার স্টেশনে ক্লিক করবেন। স্টেশনে যে হিন্দি চ্যানেল আছে, পাঞ্জাবি, তামিল, আপনি যেই দেশের হন না কেন, ইংলিশ, বেঙ্গলি আছে, আপনি কলকাতার চ্যানেলগুলো শুনতে চাইলে এটার মাধ্যমে দিতে পারেন। ধরেন এখানে আছে আপনার ABC, এটা অবশ্য ঢাকা বাংলাদেশেরও আছে। আপনার বাংলা এখানে আপনার অনেক চ্যানেল পাবেন। তারপর হচ্ছে যে এখানে ব্যাক দিয়ে আপনার ইন্ডিয়ান আছে গান শুনতে পেলে যে চাইলে আপনি এখান থেকে দিতে পারেন। তো দেশি মিউজিক মিক্স, এটা আপনি জাস্ট ক্লিক করলে আপনাকে একটু সময় নেবে। তো এরকম চলতেছে একটা গান এখন বর্তমানে। তো এরকম আপনার যেটা আপনার ভালো লাগে ওরকম ওই চ্যানেলটাই দিবেন। দেখেন নন স্টপ হিন্দি রেডিও, আমি এটা শুনতে চাই, জাস্ট দিলেই হবে, জাস্ট ক্লিক করলেই হবে। তো একটু সময় নিয়ে অবশ্য আপনার, আমি আমার নেট কানেকশানটা একটু দুর্বল, একটা আপলোড হচ্ছে, তো সেই কারণে একটু ঝামেলা। তো এরকমভাবে আপনার পছন্দ মতো আপনি যে কোনো চ্যানেল শুনতে, ইংলিশ চ্যানেল আছে আপনার, মারুতি, উর্দু, যে কোনো চ্যানেল আপনি চাইলে এটার মধ্যে শুনতে পারবেন। তো এটা হচ্ছে যে আপনার রেডিওর একটি best apps, আপনার কোনো Headphone লাগবে না, কোনো ঝামেলা নাই। তো আশা করি আপনার ভালো লাগবে। তো ভালো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।